তো আজ সরাসরি krishakbandhu নতুন প্রকল্পের টাকা ইতিমধ্যেই দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। যেমনটা আপনারা শুনেছিলেন কালকে অর্থাৎ আগামীকাল স্পষ্টভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছিলেন krishakbandhu নতুন প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের দেয়া হবে। মানে সেই বিষয়ে সেভাবে স্পষ্ট না বললেও সেখানে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন যে krishakbandhu নতুন প্রকল্প নয়, এই যে সামনে কৃষকদের অর্থাৎ আগামীকাল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা দিয়ে দেওয়া হবে। তবে এই বিষয়টা সম্পূর্ণ কিন্তু প্রশাসনিক বৈঠকে বলেছিলেন, কিন্তু সেখানে কোন প্রকল্পে টাকা দেওয়া হবে তা কিন্তু স্পষ্ট ছিল না। কিন্তু এবার আপনাদেরকে টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সরাসরি সেই বিষয়ে আপনাদেরকে আপডেটস ইতিমধ্যেই জানাবো ইমিডিয়েটলি। আপনারা ভিডিওটি অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন, কারণ krishakbandhu নতুন প্রকল্পের টাকার জন্য অপেক্ষাকৃত প্রত্যেক কৃষকদের জানানো যাচ্ছে আপনাদের টাকা সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এক কোটি নয় লক্ষ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ট্রান্সফার করলেন এবং সেই টাকার অঙ্কটা কত এবং ভিডিও আপনাকে প্লে করে দেখাবো, যেখানে আপনারা স্পষ্ট জানতে পারবেন যে বর্তমানে এই krishakbandhu নতুন প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের আসতে চলেছে। চলুন সে বিষয়ে কী কী দেখাচ্ছে জানাচ্ছে সমস্ত বিষয় আপনাকে ক্লিয়ার আমাদের আজকের এই আপডেটসের মাধ্যমে স্পষ্ট জানাবো। ভিডিওটি খুবই বড় হবে না, কারণ এই ভিডিওটা আপনাকে ইম্পর্টেন্ট যে টপিকটা যে krishakbandhu প্রকল্পের টাকা দিল সেটাই ফার্স্টলি দেখাচ্ছি এবং বর্তমানেও চলছে সভা লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। এই সভাটি কিন্তু এন্ড হয়ে গেলেই সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আস্তে আস্তে উপভোক্তাদের টাকা ক্রেডিট হতে শুরু করবে। বর্তমানে কিন্তু দিয়ে দিয়েছে প্রত্যেকটা জায়গায় টাকা এবং আস্তে আস্তে কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। একসাথে প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কখনোই টাকা ক্রেডিট হয় না। ফলত যে সমস্ত উপভোক্তারা রয়েছেন এই প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করছিলেন তিনাদের জন্য সবথেকে বড় সুখবর। চলুন আমরা এক নজরে প্রথমে আগে আমাদের যে ভিডিওটি রয়েছে অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রী যে সভা থেকে টাকা রিলিজ করলেন যেই সমস্ত যোগ্য কৃষক রয়েছে তাদের চাষাবাদে উন্নতি করবার জন্য দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুমের টাকা তা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে এবং তার জন্য যে রিলিজ তা কিন্তু রিমোটের মাধ্যমে করলেন, যেটা কিন্তু ডিরেক্ট সভামঞ্চ থেকে। চলুন আমরা দেখিয়ে দিচ্ছি স্ক্রিনিং ভিডিও।
আজ এই মঞ্চ থেকে krishakbandhu সুনিশ্চিত আয় প্রকল্পে পশ্চিমবঙ্গের কৃষকদের উদ্দেশ্যে এবারের খরিফ মরশুমে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার কর্মসূচির শুভ সূচনা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনাদের সামনেই রয়েছে যে বর্তমানে বাটন প্রেস করে দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী krishakbandhu নতুন প্রকল্পে চলতি খারিফ মরশুমের জন্য টাকা কিন্তু শুভারম্ভ করলেন, যেটা উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার নীলডাঙ্গা থেকে। এবং এখানে এক কোটি নয় লক্ষেরও বেশি কৃষক ও বর্গাদারদের দুই হাজার নশো ত্রিশ কোটি টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কিন্তু ট্রান্সফার করে দেওয়া হলো। অর্থাৎ krishakbandhu নতুন প্রকল্পে চলতি দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুমের যে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার দ্বারা নথিভুক্ত যে সমস্ত যোগ্য কৃষকরা ছিলেন তিনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি হস্তান্তর করলেন টাকা। এবং এই প্রকল্পের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে সময় লাগবে, আপনারা আপনি নিশ্চিন্তে থাকুন। টাকা আসলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে জয়েন করে আমাদের পার্সোনাল এস এম এস করুন আপনার নাম সহ এবং আপনার টাকার এস এম এস সহ। সেখানে কিন্তু আপনাকে প্রোভাইড করা হবে, সমস্ত উপভোক্তাদের আপডেট দিয়ে দেওয়া হবে। কিন্তু টাকা এই মুহূর্তে রিলিজ করে দিয়েছেন, টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার জন্য অপেক্ষা করুন। এবং রাজ্য সরকার সমস্ত কিছু আপডেট করে দিয়েছে আপনাদের জন্য এবং বাটনও রিলিজ করে টাকাও কিন্তু রিলিজ করে দিয়েছেন। আজকের ডেটে অনেক কৃষক পাবেন এবং কালকেও পাবেন। এভাবেই কিন্তু এক সপ্তাহ ধরে প্রত্যেক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে থাকবে। তো এই মুহূর্তে বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, টাকা ঢুকলো কিনা কমেন্টে অবশ্যই জানাবেন।